এটা গল্প না, সত্য ঘটনা।
প্রিয় দর্শক ও শ্রোতা, আমি Sutopa. Welcome back to my channel Sutopa the story teller. আজ আমি আপনাদের জন্য আদম খেকো গল্পের দ্বিতীয় পর্ব নিয়ে চলে এলাম। আশা করি প্রথম পর্বটি আপনাদের ভালো লেগেছে, তাই এই পর্বেরও প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। পাশের ঘরের বেড়ার ফাঁক দিয়ে যখন মালতী তার নিজের ঘরে উঁকি মারে, তখন যেন তার প্রাণ বেরিয়ে গেছে শরীর থেকে। মালতী স্পষ্ট দেখতে পায় ভূপেনের কলিজা বের করে তার জেঠিমা কচ কচ করে খাচ্ছে আর অট্ট হাসিতে মেতে আছে। এই দৃশ্য দেখার পর মালতীর সারা শরীর বরফের মতো ঠান্ডা হয়ে যায়। ভয়ে যখন মালতী পাথর হয়ে গেছে, তখনই বাচ্চাগুলার কথা মনে করে মালতীর বুকে একটু সাহস সঞ্চয় হয় এবং মালতী একটু বুদ্ধি বের করে এবং পাশের ঘর থেকেই বলে ওঠে, জেঠি বাচ্চার টয়লেট করতে বাইরে যাবে, আমি ওদের নিয়ে বাইরে গেলাম। এই কথা শুনেই জেঠি বেশের ওই অশরীরী ভূপেনের লাশটা ঠিক আগের মতোই সাদা কাপড় দিয়ে ঢেকে রাখে। মালতী তার সন্তানদের নিয়ে বাইরে গিয়ে উঠোন পার হয়ে লোকালয়ের দিকে প্রাণপণে ছুটতে থাকে। যে করেই হোক তার বাচ্চা দুটোকে বাঁচাতে হবে, যে করেই হোক তাকে নিজেকে বাঁচাতে হবে। বাচ্চা দুটোর জন্য প্রাণপণে দৌড়াতে লাগলো মালতী। তার পরদিন সকালবেলার ঘটনা। মালতী যখন তার বাচ্চা দুটো সহ গ্রামের লোকজন নিয়ে তার খুপড়িতে আসে, এসে একটি বীভৎস অবস্থা দেখতে পায়। ভূপেনের লাশটি ক্ষত বিক্ষত অবস্থায় ছিঁড়ে ছুঁড়ে টুকরা টুকরো হয়ে আছে, আর তার জেঠির কোনো চিহ্নও সেই গ্রামে ছিল না। আজও সেই ভয়ানক স্মৃতি ওই গ্রামের মানুষকে তাড়া করে বেড়ায়। আজও মানুষ ভরা অমাবস্যায় তার নিজের ঘরের দরজা খুলতে ভয় পায়। ওই ঘটনার কিছুদিন পর মালতী আর তার ছোট্ট দুই ছেলেকে নিয়ে ওই গ্রাম ছেড়ে দূরে কোনো এক গ্রামে চলে যায়। ছোট্ট একটা গ্রামে আবার ঘর বাঁধে সে, তার ছোট্ট দুই ছেলে রকি আর রনিকে নিয়ে। বড় ছেলের নাম রকি আর ছোট ছেলের নাম ছিল রনি। দেখতে দেখতেই রকি আর রনি দুই ভাই বড় হয়ে গেল। কেটে গেল অনেকগুলো বছর। এতগুলো বছর পরেও রকি ভুলতে পারেনি তার বাবার সাথে ঘটে যাওয়া ঘটনাটা।
রকি নিজের ইচ্ছাতেই পিশাচ সিদ্ধ হলো। ভূত প্রেত বান দেওয়ার সকল কায়দা কানুন রকি শিখে নিল। চলতে লাগলো এভাবেই তাদের সংসার। গরিব হলেও খুব হাসি খুশিতেই চলে যেত তাদের সংসার। পরিবারটির আয়ের একমাত্র উপায় ছিল মাছ ধরা। রকি আর রনি খুব যত্ন করেই মাছ ধরার কাজটা রপ্ত করল পাশের বাড়ির গফুর মিয়ার কাছ থেকে। রোজ রাতে দুই ভাই মিলে চলে যেত মাছ ধরার জন্য এবং সকালে ওই মাছ বিক্রি করেই তাদের চলে যেত। আর রাত বিরাতে মাছ ধরাই ছিল নেশা এবং পেশা। এক রাতে যথারীতি নৌকা নিয়ে তারা মাছ ধরতে বেরিয়ে পড়ল। সেটি ছিল ঘোর অমাবস্যার রাত। কুচকুচে কালো সেই রাতে মালতী তার ছেলেদের মাছ ধরতে যেতে নিষেধ করল, কিন্তু ছেলেরা জানে আজ মাছ না ধরতে গেলে কাল তাদের উনুন জ্বলবে না। তাই দুই ভাই মাকে অভয় দিয়ে চলে গেল মাছ ধরার জন্য। তাদের মাছ ধরার নৌকাটা ছিল মোটামুটি অনেক বড় এবং নৌকাটা ছিল তাদের পাশের বাড়ির গফুর মিয়ার। রাত হিসেবে তারা গফুর মিয়ার কাছ থেকে নৌকায় ভাড়া নিত। মায়ের থেকে বিদায় নিয়ে দুই ভাই ঘাটে যাওয়ার জন্য রওনা হলো। পথে নেমেই তারা অনেকটা হতবাক হয়ে গেল। এ কি, আজ দেখি এক ভাই অন্য ভাইয়ের মুখ দেখতে পারছে না, এত নিকষ কালো অন্ধকার। দুই ভাইয়েরই মনে কেমন যেন ছ্যাঁত করে উঠল। সম্পূর্ণ নীরব আর গ্রামের মেঠো পথ ধরে তারা হাঁটছে, সামনে পেছনে। রনি ছিল পিছনে। রনির বারবারই মনে হচ্ছিল কেউ যেন তার দূর থেকে দেখছে, আবার মনে হচ্ছিল দূর থেকে না, তার পিছনেও কেউ তাকে অনুসরণ করে হাঁটছে। যদিও রনি যথেষ্ট সাহসী ছিল, তাও ওই দিন ভয়ে সে দুমড়ে মুচড়ে গেছিল। রকিকে সে ডেকে কিছুই বলল না, পাছে সেও ভয় পায়। অনেকক্ষণ হাঁটার পর তারা নৌকা ঘাটে চলে আসলো। আর ঘটনার শুরু এখান থেকেই। রনি আর রকি দুইজনেরই স্বভাব ছিল, দুইজন নৌকার দুই প্রান্তে মাছ ধরত। রনি ছোট হলেও মাছ সে রকির থেকে সব সময় বেশি পেত। তখন নৌকাটা অনেকটা মাঝ নদীতে। যথারীতি তারা মাছ ধরছে। রকি ডাকলো, রনি, এই রনি, মাছ কীরকম ধরলি রনি?
তার কথার কোনো উত্তরই দিল না। উত্তর না পেয়ে রকি পিছন ফিরে তাকালো। আজ যেন রনি মাছই পাচ্ছে না। তার মাছের ঝুড়ি একদমই শূন্যের কোঠায়, তাতে হাতে গোনা কয়েকটা ছোট মাছ। রকি বুঝতে পারল যে কোনো কারণেই হোক হয়তো রনি ভয় পাচ্ছে বা কোনো সমস্যা হচ্ছে। রকি জোরে ডেকে উঠল, এই রনি, কি হয়েছে তোর? রনি ধ্যান যেন ভঙ্গ হলো। সে বলল, আজ শরীরটা ভালো লাগছে না রে। কথা শুনে রকি বলল, থাক, আজ আর তোর মাছ ধরতে হবে না, উঠে আয়। এদিকে রনি বাধ্য ছেলের মতো রকির পিছনে এসে বসল। রকি একাই মাছ ধরে যাচ্ছে, কারণ আজ দুজনের কাজ তাকে একাই করতে হবে। তাই অন্য কোনো দিকে রকি আর ধ্যান দিল না। রকি মাছ ধরছে আর তা রনির কাছে দিচ্ছে এবং রনি সেই মাছগুলো ঝুড়িতে রাখছে। চারিদিকে হু হু বাতাস বইছে, আর বাতাসের বেগ এতটাই বেশি ছিল যে আশেপাশের সব কিছুই শব্দে কানে আসছিল না। এক সময় বাতাসের গতি কমে গেল। রকি কিছু চাবানোর আওয়াজ পেল। তার ঠিক পেছন থেকেই স্পষ্ট শুনতে পেল কর্মর শব্দে কেউ কিছু চিবিয়ে খাচ্ছে। রকি আর চোখে পেছনে তাকালো। এরপর সে যা দেখল তাতে যে কারোরই পায়ের নিচ থেকে মাটি সরে যাওয়ার কথা। রকি দেখল রকির দেয়া বড় বড় মাছগুলো রনি ঝুড়িতে না রেখে কচকচ করে একটা একটা করে চিবিয়ে খাচ্ছে। মাছের তাজা রক্ত রনির চোয়াল বেয়ে বেয়ে গড়িয়ে পড়ছে। রকি মুহূর্তেই এতটা ভীতু হয়ে পড়ল যে তার কেবলমাত্র রনির কথাই মনে পড়ছিল। কি হয়েছিল রকির? আর রনির রূপে এই পিশাচই বা কোথার থেকে এলো? তো প্রিয় দর্শক ও শ্রোতা, পরবর্তী পর্বে আরও কি হতে চলেছে তা জানার জন্য আমার এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং পরবর্তী পর্বটি আপনারা দেখতে চান কিনা আমাকে অবশ্যই কমেন্ট করে জানান। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন, যাতে পরবর্তী পর্বটি দেয়া মাত্র আপনাদের কাছে চলে যায়। আজ তাহলে যাই, ধন্যবাদ।